পাষাণের মৌন তটে যে বাণী রয়েছে চিরস্থির, কোলাহল ভেদ করি শত শতাব্দীর, আকাশে উঠিছে অবিরাম অমিয় প্রেমের মন্ত্র, আমি বুদ্ধের শরণ লইলাম। আজকের প্রবারণা পূর্ণিমা তিথিতে সর্বপ্রথমে আমি বৌদ্ধদের ঐতিহাসিক তীর্থস্থান হিসেবে পরিচিত সাগর বুদ্ধ মন্দির, পদচিহ্ন মন্দিরকে কায়ে বাক্য মনে নতশিরে অঞ্জলিবদ্ধ হয়ে বন্দনা নিবেদন করছি। অতঃপর বেতাগী সার্বজনীন রত্নাঙ্কুর বিহার, শতাব্দী প্রাচীন বেতাগী সার্বজনীন ধর্মানন্দ বিহার ও বেতাগী সার্বজনীন বৌদ্ধ বিহার তথা বর্তমানে আর্য পুরুষ শ্রীআনন্দ মহাস্থবির শিষ্যমণ্ডলী কর্তৃক ধর্মসুধা বিতরণ করছে সেই ঐতিহাসিক বেতাগী বনাশ্রম ভাবনা কুটির সহ অত্র গ্রামের সকল পণ্ডিত প্রাজ্ঞ ভিক্ষু সংঘ শ্রমণ সংঘের চরণতলে নতশিরে করজোড়ে বন্দনা নিবেদন করছি। আজকের পুণ্যময় দিনে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি বেতাগী গ্রামের পরলোকগত সকল আত্মীয় স্বজন, সকল জ্ঞাতি, পরলোকগত সকল গ্রামবাসীদের। আজ বৌদ্ধদের অন্যতম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা। শুভ প্রবারণা পূর্ণিমা উপলক্ষে ঐতিহ্যবাহী সংগঠন বেতাগী ফানুস উত্তোলন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা অনুষ্ঠানে স্নেহাস্পদ সভাপতি মাইকেল বড়ুয়া জনি, বিশেষ অতিথি, সংবর্ধিত অতিথি সহ মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, সকলের প্রতি যথাযোগ্য নমস্কার, বিনম্র শ্রদ্ধা, স্নেহাশিস, ভালোবাসা জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। সেই সাথে জাতি ধর্ম নির্বিশেষে আপনাদের সকলকে জানাচ্ছি শুভ প্রবারণা পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। প্রবারণা হলো আত্মশুদ্ধি, অশুভকে বর্জন করে সত্য সুন্দরের বরণের অনুষ্ঠান। আজকের পুণ্যময় এই দিনে দুহাত তুলে প্রার্থনা করি, প্রবারণার পুণ্য তিথিতে প্রজ্ঞার আলো উদ্ভাসিত হোক আপনাদের সকলের জীবন, ফানুসের আলোয় আলোকিত হোক সমগ্র পৃথিবী, দূরীভূত হোক মনের সকল কালিমা, মঙ্গল বার্তা বয়ে আনুক এই বসুন্ধরায়। স্বদেশে কিংবা বিদেশে সকলেই মুক্ত থাকুন আপন আলো, শুভ্রতার স্নিগ্ধ ছোঁয়া, পবিত্রতার নির্মল ভালো লাগায়, ভালোবাসায় প্রত্যেকের জীবন হয়ে উঠুক নিরাপদময়, উষ্ণতাপূর্ণ হাসি মাখা। পরিশেষে শুভ প্রবারণা পূর্ণিমা উপলক্ষে আজকের এই আয়োজনে ভিডিও বার্তার মাধ্যমে বিভিন্ন দেশে বসবাসকারী বেতাগী গ্রামের প্রবাসীদেরকে শুভ প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা জানানোর সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই বেতাগী ফানুস উত্তোলন কমিটির সুযোগ্য সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা মণ্ডলী সহ সকল কর্মকর্তা সদস্য সদস্যদের। শুভ প্রবারণা হলো সত্য সুন্দরকে বরণ করি, এগিয়ে যাই সম্প্রীতির বন্ধনে। আসুন সকলেই সমস্বরে বলি, ফানুস উড়ুক পুণ্য চেতনায়, সম্প্রীতি দৃঢ় হোক আজকের এই প্রবারণায়। জয়তু বুদ্ধ শাসনম, জয়তু শুভ প্রবারণা পূর্ণিমা, জয়তু বেতাগী ফানুস উত্তোলন কমিটি। পুনরায় আপনাদের সবাইকে শুভ প্রবারণা পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিও বার্তা শেষ করছি। অশান্ত বিশ্বে শান্তি বিরাজ করুক, জগতে সকল প্রাণী সুখী হোক, শান্তি লাভ করুক। ধন্যবাদ আপনাদের সকলকে।